তুমি কতটা কষ্টে আছো তা কেউ কিন্তু দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে একটু হেসে দেখো, সেই হাসিতে হিংসা করার মতন লোকের অভাববোধ কিন্তু হবে না। কালকে রাতের থেকে হঠাৎ করে আমার শরীরটা যেন আবার একটু খারাপ খারাপ লাগছে, মানে ঠান্ডাটা এত পরিমাণে হয়েছে, তোমাদের আমি বললাম আগের ভিডিওতে, প্রচুর পরিমাণে এখানে বারিশ মানে বৃষ্টি হয়েছে নাসিকে, মহারাষ্ট্রের নাসিকে। আর বৃষ্টিতে আমি না হঠাৎ করে ভিজে ফেলেছি, কেন কি আমি বাইরে গেছিলাম, ছাতা টাতা নিয়ে যাইনি, তো দোকানে গিয়ে আসার সময় পুরো ভিজে গেছি আর ওই পুরো জলটা লেগে গেছে। তারপরে রাতের থেকেই দেখছি পুরো হেঁচি হচ্ছে, গলা বসে গেছে, কাশি হচ্ছে। তা যাই হোক, সব কিছুর মধ্যে নিজেকে ঠিক রাখতেই হবে আর সব কিছু করে উঠতেও হবে। তো মেয়ে দুটোকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। একবার ভাবছিলাম যে আজকে পাঠাবো না, তা ভাবলাম যে না, আমার ঠান্ডা লেগেছে, আমার কষ্ট হচ্ছে, আমি কেন তাদের স্কুল বন্ধ করব। তা যথারীতি তাদেরকে টিফিন বানিয়ে দিয়ে আমি কিন্তু স্কুলে পাঠিয়ে দিয়েছি। কর্তামশাতেও অফিস চলে গেছে, কিন্তু আমার মেয়ে দুটি কিন্তু বলছিল যে মাম্মা আজকে টিফিন দিতে হবে না, একটু মুড়ি চানাচুর কিছু একটা দিয়ে দাও, একটু বিস্কুট দিয়ে দাও, তাতে হয়ে যাবে। কিন্তু আমার কিন্তু মন মানলো না, কেন কি তারা যেই স্কুলে পড়ে সেই স্কুলে কিন্তু কোনো ক্যান্টিন নেই। যদি ক্যান্টিন থাকতো তাহলে কিন্তু আমি একটু টাকা দিয়ে দিতাম, যাই হোক ক্যান্টিনে যেরকম খরচা লাগতো বলতাম যে আজকে তোরা ক্যান্টিনের খাবার খেয়ে নে, কিন্তু ক্যান্টিন যেহেতু নেই তো সেই জন্য আমাকে রুটি করতেই হলো মেয়েদের জন্য। আর যেহেতু কর্তামশাইকে আমাকে খাবার দিতেই হবে, তাই ভাবলাম যে না, তিনজনের জন্য ফটাফট উঠে করে দিই, তারপরে দেখছি ওষুধপত্র আমিও খেয়ে নেব। ওরা স্কুলে যাওয়ার পরে আমি ভাবছিলাম একবার শুয়ে নিই, তারপর ভাবলাম যে না, শুয়ে যদি আমি উঠি তখন বড্ড বেশি বেলা হয়ে যায়, তখন আর কিছু করতেই ইচ্ছা করে না। যেহেতু আমার কাজের লোক নেই, তা সমস্ত কাজ বাজ কিন্তু আমাকে নিজেকেই করতে হয়। তাহলে চা আমি খেয়ে নিয়েছি উঠেই, আমি তোমরা দেখতেই পেয়েছো কম্বলটাকে গায়ে দিয়ে কিন্তু আমি বসে চা খেয়ে নিয়েছি। চা খাওয়ার পরে একটা ওষুধ খেয়ে নিলাম, তারপর একটু ভালো লাগছে। তারপর আমি ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর ভাবছি যে এই গাছগুলোতে দু তিন দিন হয়ে গেছে জলই দিইনি, তা জল দিতে এসে গেছি। গাছগুলোতে জল দেওয়ার সময় একটা জিনিস বন্ধুরা মাথায় রাখবে, প্রতিদিন কিন্তু গাছে জল দিও না, তাহলে কিন্তু গাছ একদম নষ্ট হয়ে যাবে। দুই তিন দিন অন্তর অন্তর কিন্তু গাছে জল দেবে। আর এই দেখো কি সুন্দর আমার গাছে গাঁদা ফুল খুলে গেছে। এই গাছটার যে গাঁদা গাছটা একদম ছোট্ট চারা বসিয়েছিলাম। আর এই যে এটাকে আমরা বলি মোরগ ফুল, কিন্তু এটাকে না এখানে মারাঠিতে বেশ অন্য রকমের একটা ফুলের নাম বলে, আমি তোমাদের ঠিক বলে বোঝাতে পারছি না, সেই নামটাও বেশ সুন্দর, মোরগের ঝুঁটির মতন ফুলটা বলে এর নাম মোরগ ফুল। আর এবার আমি বসবো সবার আগে, গাছে জল দেওয়া হয়ে গেছে, এবার আমি বসে পড়ছি সেলাই করতে। ছোটো মেয়েটি যে মোজাটা পরে, মোজা দুটো না ছিঁড়ে গেছে, ওর খুব ফেভারিট মোজা ওটা। তা আমাকে স্কুলে যাওয়ার সময় বারবার বলে গেছে, মাম্মা তুমি কিন্তু অবশ্য করে মোজাটা সেলাই করে রেখে দিও। বন্ধুরা তোমরা একটা জিনিস সবসময় খেয়াল করো, আমার ছোটো মেয়েটি কিন্তু মোজা পরতে খুবই পছন্দ করে। কি গরমকাল কি বৃষ্টির সময় কি শীতকাল, কোনো সময় ওর বাকি যায় না মোজাটা পরতে।
ওই জন্য মোজাটা প্রথমে আমি সেলাই করতে বসে গেছি। আমি জানি এই ছোট্ট কাজ আমার মনে থাকবে না, ওই জন্য মোজার কাজটাকে আমি আগে করতেই বসে গেছি। তাই যথারীতি দুটো মোজা সেলাই করা হয়ে গেছে, দেখেছো ভালোই হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। একটু একটু ছিঁড়েছিল, কিন্তু বাচ্চার মন তো আমাকে বলে গেল, ওই জন্য আমি ফটাফট কিন্তু আগে মোজাটা সেলাই করতে বসে গেলাম। আজকে না বন্ধুরা কিচ্ছু করতে ইচ্ছা করছে না, আমাকে দেখেই তোমরা বুঝতে পেরে যাচ্ছ আমার কান মাথা কিন্তু পুরো ঢেকে রেখে দিয়েছি। কেন কি আমি জানি এখানকার যে হাওয়াটা না, হাওয়াটা একদমই ভালো না, আর আমার কান থেকে প্রচুর পরিমাণে হাওয়া যেন বেরায়। ওই জন্য আমি সবসময় শীতকালে তোমরা নোটিস করবে আমি কানটাকে ঢেকে রেখে দিই যতটা সম্ভব, কানের ভেতর থেকে আমার হাওয়াটা যায় বলে কিন্তু আমার ঠান্ডাটা লাগে বেশি। আর সত্যি আজকে শরীরটা এত পরিমাণে খারাপ, আমার একদমই ভালো লাগছে না। প্রথমে ভেবেছিলাম যে ভিডিও বানাবো না, তারপর ভাবলাম যে না, আমার কাছে একটাও ভিডিও নেই যে আমার বন্ধুদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। তা যথারীতি ভিডিও বানানোর জন্য তো আমি এসেই গেছি, এটা তো করতেই হবে। আর আজকে বিকালবেলায় না একটু একটা বাড়িতে, আমার বান্ধবীর বাড়িতে পুজো আছে, সেখানেও যেতে হবে। তা বেশি লেট না করে তাড়াতাড়ি যদি রান্নাবান্না করে নিই তাহলে আমি একটু রেস্ট নিতে পারবো। আজ একদম সিম্পল রান্নায় দেখতে পাচ্ছ মুগের ডাল করব। তা অনেকটা জল ঢালা হয়ে গেছে, বুঝতে পারিনি, শরীর খারাপ লাগলে যা হয়। মুগের ডাল করবো। আর এই যে কত রকমের পাঁপড় আছে, সেই পাঁপড়গুলো নিয়ে এসেছি দোকান থেকে, কিন্তু এখনও ভাজা হয়নি কোনো দিনও। এই পাঁপড়গুলো ছোটোবেলায় কিন্তু আমরা আঙুলের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে খেতাম, মনে আছে? এগুলোকে কিন্তু আমরা বলি বাংলাতে সাখী। তো ওই ধরনের পাঁপড়ই কিন্তু আজকে আমি ভাজছি। মুগের ডাল, পাঁপড় ভাজা, একটু বেগুন ভাজা করবো, কেন আমার কর্তামশাই বেগুন ভাজাটা ভালো খায়, কিন্তু বেগুন ভাজা আমরা আর কেউই খাই না, আমার অতটা ভালোও লাগে না, কিন্তু যেহেতু কর্তামশাই খায় ওই জন্য একটু বেগুন ভাজাটাও করে রেখে দেবো। আর আমি একবারে কিন্তু রাত্রিরের সমেত কিন্তু রান্নাটা করে রাখছি, কারণ আমার আর সম্ভব না, শরীরও দিচ্ছে না যে আমি রাতে আবার আলাদা করে রান্না করব। পাঁপড়গুলো ভেজে ওগুলোকে ঠান্ডা করলাম, তারপর একটা ভালো কন্টেনারে আমি রেখে দিচ্ছি। এই কন্টেনারটা কিন্তু খুবই ভালো, এটা একটা বার্থডেতে গিফট পাওয়া হয়েছে। এই দেখতে পাচ্ছ পেছন দিকে যে ক্লিপগুলো আছে, এটার মধ্যে পুরো পাঁপড়গুলো রেখে আমি ক্লিপগুলোকে সুন্দর করে রেখে দিই। এই ক্লিপ রাখা অবস্থায় যদি আমি এক সপ্তাহ, দু সপ্তাহ, এক মাসও যদি রাখি, পাঁপড়ে কিন্তু কোনো কিচ্ছু হবে না, পাঁপড় একদমই কিন্তু নরম হবে না। একটু হ্যাঁ বেশি দিন রাখলে কী হয়, তেল কাটা গন্ধ বেরায়। তারপর চাল রান্না করতে গেছে, মানে ভাত নিতে গেছে। আজকে আমি সিদ্ধ চাল একদমই করবো না, কারণ সিদ্ধ চাল করতে গেলে অনেকটা টাইম লাগে, আর আমার একদম যেহেতু ভালো লাগছে না, তাই আমি আজকে আতপ চাল করবো। আতপ চাল নিতে গেছি, দেখলাম আতপ চালটা ফুরিয়ে গেছে, তা আতপ চালটা আবার আমি পটের মধ্যে ঢেলে রাখছি। আর এই দেখো আজকে কি কি বানালাম, ভাত বানানো হয়ে গেছে, পাঁপড় ভাজাও করা হয়ে গেছে, একদম সিম্পল খাবার, যেহেতু আজকে আমি একটু পুজোতে যাব। আর এই যে বেগুন ভাজা, অল্প একটুই বেগুন ছিল, যতটুকু ছিল ততটুকু ভেজে নিয়েছি, আর তার সাথে মুগের ডাল। সিম্পল খাবার, খুব তাড়াতাড়ি হজমও হয়ে যাবে। আর আজকে পুজোতে যাব বলে পুরো নিরামিষ খাবার বানিয়েছি।
অনেক সকালে তো একবার চা খেয়েছি বন্ধুরা, আবার একটু চা খাওয়ার ইচ্ছা হচ্ছে, তা চাটা খেয়ে নিই। চাটা খাওয়ার পরে ভাবছি কি করব, শরীরটা তো ইচ্ছা করছে না, কিছুই ভালো লাগছে না, কিন্তু স্নান তো করতেই হবে, পুজো দিতে হবে। ঘর আজকে শুধু ঝাড় দিয়েছি, আজকে কিন্তু ঘর আমি মুছিনি, মোছার মতন আমার সেই ক্ষমতাটা একদমই নেই। আজকে এই যে চাটা খাচ্ছি, চা খেয়ে একটু জামা কাপড়টা তুলবো, স্নান করবো, পুজো দেবো, তারপরে কিন্তু খেয়ে দিয়ে আমি একদম টানা একদম দু ঘন্টা ঘুমাবো। আর বান্ধবী বাড়িতে যেতে হবে তো একটু বিকালবেলার দিকে, মানে আমি যাবোই ধরো সাড়ে চারটে পাঁচটার দিকে, ততক্ষণে আশা করছি একটু শরীরটা ভালো হয়ে যাবে আমার। তা যথারীতি বন্ধুরা চান করে পুজো দেওয়া খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার একটু টিভি দেখে নিই, পাঁচ দশ মিনিট টিভি দেখবো, কেন কি এখন একটা ওষুধ খাবো, আর কাশিটাও না খুব বেড়েছে জানো তো, তো একটা ওষুধ খাবো, তারপরে আমি কিন্তু ঘুমাতে যাব। আর তার মধ্যে ততক্ষণে আমার মেয়েরা চলে আসবে, আমার ঘুমটাও তখন ভেঙে যাবে, বেশ কোনো অসুবিধাও হবে না। এবার তোমাদের সাথে দেখা করবো কিন্তু বিকালবেলা। এখন বাজে বিকেল সাড়ে চারটে, আমি কিন্তু উঠে গেছি, উঠে পড়ে চলে এসেছি আমার এই বান্ধবীর ঘরে। এই দেখো আমার বান্ধবীটি কিন্তু পুজোর জন্য বসেই পড়েছে। ও জানে, আমি ওকে বলেই দিয়েছিলাম যে সাড়ে চারটে পাঁচটার আগে কিন্তু আমি আসতে পারবো না। আর সবার আগে ও পুজো করেই নিচে, তারপরে আমি একটু ঠাকুরকে হলদি কুমকুম মানে এগুলো লাগাতে হয় এখানে, তো হলদি কুমকুম লাগে, আমি একটু পুজো করে নেবো। আরও একজন দুজন মহিলারা আসবে, তা যেহেতু আমি আগে আগে এসে গেছি তা আমি পুজোটা করে নিই, তারপরে ও একটা বই পড়বে।
আর এই দেখো আমার পাশে কে বসে আছে, অশ্বিনী। অনেক ব্লগেই একে দেখবে তোমরা, দেখে থাকবে। আর এর একটা ছেলে একটা মেয়ে আছে, খুবই ভালো, সারাক্ষণই আন্টি ও ছোটোটাকে, আমি ছেলেটাকে বলি মোয়ে, হ্যাঁ খুবই কিউট। আর মেয়ের নাম হলো বীরা। তো অনেক ব্লগেই তোমরা দেখতেই পাবে। তো আজকে হলো, যেহেতু আমি মহারাষ্ট্রের নাসিকে থাকি, তো এখন হলো আমরা যেমন অঘ্রাণ মাসটা ধরি, কিন্তু এখানে মার্গে মার্গশীর্ষ মায়না, মানে মার্গশ্রী মাস, অঘ্রাণ মাসটাকে এখানে মহারাষ্ট্রতে বলা হয় মার্গশ্রী মাস।
मार्गशीर्ष महिना।
তো মার্গশীর্ষ, মার্গশীর্ষ মাস এ থেকেই সেটা পুজোটা শুরু হচ্ছে।
मार्गशीर्ष। हम्म, ये देखो मार्गशीर्ष।
তো আজকে এর ঘরেতে আমরা এসেছি, এর ঘরে বলে না, এখানে মোটামুটি সবার ঘরেই কিন্তু এই পুজোটা হবে। আর পুরো এক মাস ধরে কিন্তু এটা নিরামিষ খাবে।
আমাদের দুজনেরই কিন্তু ঠাকুরকে হলদি কুমকুম লাগানো হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার বান্ধবী অশ্বিনী, ও কিন্তু বই পড়াও শুরু করে দিয়েছে। বই পড়তে একটু টাইম লাগবে।
सुखकर्ता दुःखहर्ता वार्ता विघ्नाची, नुरवी पूर्वी प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर ओटी सिंदुराची, कंठे झळके माळ मुक्ता फळाची. जय देव जय देव मंगलमूर्ती दर्शन धन्यधान्यम समन्वयति त्रिकालम यः पठे नित्यं महाशत्रुविनाशाय.
যা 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 খালে যা।
अवनेश खाऊ दे.
পুজোর পর্ব শেষ হয়ে গেছে, কিন্তু দেখো এই যে ময়ে ময়ে কিন্তু কান্নাকাটি করছে, কেন কি ওর একটু বেশি পরিমাণে কেক লাগবে তাই জন্য।
বন্ধুরা আজকে এখানে পুজো চলছে, তা একটু আগেই আমি গেছিলাম পুজো করতে, বুঝতেই পারছো ভিডিওটা দেখলে তোমরা বুঝতেই পেরে যাবে। তো আর এখন সন্ধেও হয়ে গেছে, আর তিন দিন ধরে বিয়ের বাড়িতে এত অনুষ্ঠানপত্র হয়ে মানে লোকের বিয়ে, লোকের বাড়ির বিয়েতে গেছে, তবুও যেন নিজেদেরই কষ্ট হয়ে গেছে। আর দেখো মাথায় প্রচুর পরিমাণে তেল দিয়েছি আজকে, কতদিন ধরে তেল দিইনি, ওই জন্য মনে হচ্ছে যত তেল ছিল সব আমার মাথার ভেতরে। তো আজকে এই পর্যন্ত, আবার দেখাবে তোমাদের সাথে, আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।